যারা ফ্রিতে ওয়াইফাই চালাতে চান তাদের জন্য আমাদের এই অ্যাপসটা, আপনি এটা যদি ইনস্টল করেন সারা জীবন আপনি ওয়াইফাই ফ্রিতে চালাতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখা দিতেছি।
তার জন্য আপনাকে প্রথমে আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখতে হবে পিপসন। পিপসন লিখলেই আপনি দেখবেন নিচে লেখা আছে পিপসন প্রো। আপনি পিপসন প্রোতে ক্লিক দিবেন, তারপর দেখবেন এখানে ইনস্টল চাইবে, এটাকে ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে দেখবেন এরকম ওপেন চাইবে, আপনি ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট চাইবে, অ্যাকসেপ্ট দিবেন। তারপর ইয়েস চাইবে, ইয়েস দিয়ে দিবেন। তারপরে এখানে দেখবেন স্টার্ট লেখা আছে, আপনি স্টার্টে চাপ দিয়ে দিবেন, এটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর অলওয়েজ অন দিয়ে দিবেন। এখন দেখবেন আমার এখানে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউতে চাপ দিয়ে দিবেন। কন্টিনিউ চাপ দিয়ে দিলে দেখেন এটা কানেক্ট হয়ে গেছে, দেখছেন। এরপর আপনি এখন আপনার ফোনের ওয়াইফাইটা অফ করে দিবেন। এই যে আমার ওয়াইফাইটা আমি অফ করে দিচ্ছি। অফটা অফ করে দেওয়ার পরে এখন দেখবেন আমি যে কোনো একটা ব্রাউজার চলে যাই, ইউটিউবে চলে যাই, দেখবেন তারপরও আমার নেটটা চলবে। দেখছেন আমার ইউটিউব কিন্তু চলতেছে। আর যদি আপনার মনে হয় যে বিশ্বাস করেন তাহলে আমি একটা সার্চ দিই, সার্চ দিয়ে আপনার যে কোনো একটা ভিডিও দেখাচ্ছি। দেখেন এই যে ফ্রি ফায়ার সার্চ দিছি, যে কোনো ফ্রি ফায়ার ভিডিও আসছে। আর সবচেয়ে বড় কথা এখানে দেখেন আমার ওয়াইফাই কিন্তু অফ, দেখছেন আমার উপরে খেয়াল করে দেখেন ওয়াইফাই অফ। যদি কারো বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন।